হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আর আমার ফ্রেন্ড চালতা পাড়তে যাইতেছি। আজকে চালতার ভর্তা খাবো। তো ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আজকে আপনাদের ফুল ভিডিওতে কিভাবে চালতা ভর্তা খাই আমরা দেখাবো ইনশাল্লাহ, পাশে থাকবেন। এই যে এটা আমাদের গ্রামের ভিউ, দেখতেই তো পারছেন অনেক সুন্দর। হ্যালো বন্ধুরা, তো অবশেষে আমরা আসলাম।
বয়স তো পরে ব্যাট করবেন যাবো, বেশরম
তাই কি হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা আইসা গেছি। এই তো অনেক সুন্দর সুন্দর চালতা আছে, দেখাই আপনাদের।
দেখা যায়
এই তো দেখতেই পারছেন গাছটা অনেক বড়। তো পাশে থাকবেন, আমরা এখন চালতা পারবো।
কোনটা না বিশাল উপরে পড়ে ময়ূর। এ ভাই তো গেছে গা দেখে
আরেকটা আবার আরেকটা। তো ফাইনালি গাইস, তো আমাদের চালতাগুলা পাড়া শেষ, আমরা এখন এগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি।
দেখো।
আজকে আসলে অনেক গরমের দিন, তো দুপুর অনেক রোদ উঠছে আর কি, তাই ভাবলাম যে আমরা বন্ধুরা মিলে আজকে চালতা খাবো। তো ফুল ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।
গাইস, তো আজকের আমাদের এই স্পেশাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো? চালতা ভর্তা আমাদের অনেক ভালো লাগছে, অনেক ঝালও ধরছে আর কি। তো আজকের
ব্লগ এখানেই শেষ।
ব্লগ এখানে শেষ।
সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন।
হ্যাঁ।